একজন যুবক এবং একজন যুবতী নিজেদের সম্মতিতে বিয়ে করেছেন, তখন অভিভাবকরা কেউ সম্মত ছিলেন না।
নিজেদের সম্মতিতে বিয়ে করেছেন, তখন অভিভাবক ছিলেন না।
দীর্ঘদিন পর তারা তাদের ভুল বুঝতে পেরেছেন। এখন কি সেই বিবাহ পুনরায় পড়াতে হবে?
দীর্ঘদিন পর তারা তাদের বুঝতে পেরেছে বিবাহ পড়াতে
বোন সাবরিন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই বিষয়টি নিয়ে আমরা অনেকেই বিভ্রান্ত থাকি এবং অনেকেই আমরা ধোঁয়াশার মধ্যে থাকি। যারা এই দেশে অর্থাৎ বাংলাদেশে অবস্থান করছেন এবং বাংলাদেশের সাধারণ ধারার ওলামা একরামের অর্থাৎ ফিকহে হানাফিকে ফলো করেন, সে সমস্ত ওলামা একরামের ফিককে তাদের কাছ থেকে মাসআলা জেনে সেটাকে যারা ফলো করে থাকেন, তারা কেউ যদি বিবাহ সম্পাদন করে থাকেন অভিভাবক ছাড়া, তাহলে ফিকহে হানাফির দৃষ্টিকোণ থেকে তাদের বিবাহ বিশুদ্ধ হয়ে গেছে।
যারা অবস্থান করছে সাধারণ ফলো করে সে সমস্ত মাসআলা জেনে তারা কেউ সম্পাদন ছাড়া তাহলে দৃষ্টিকোণ থেকে
আমরা বিষয়টা নিয়ে মতপার্থক্য যে আছে স্কলারদের মধ্যে, ইমামদেরগণের মধ্যে, এটা আমরা জানি যে ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহর মতে অভিভাবকের সম্মতি ছাড়াও প্রাপ্তবয়স্ক নারী পুরুষের বিবাহ সম্পাদন হয়।
আমরা বিষয়টা করার যে ইমামে অভিভাবকের ছাড়াও প্রাপ্তবয়স্ক নারী পুরুষ
যদিও অন্যান্য ইমামদের মতে, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রহিমাহুল্লাহ প্রমুখদের মতে অভিভাবকের সম্মতি ছাড়া বিবাহ সম্পাদন হয় না।
যদি
যদি হয় সে সম্পাদন, সে বিবাহ বাতিল বলে গণ্য হবে, এটা সঠিক বিবাহ হয় না। যাই হোক, এ মতপার্থক্য আমরা সবাই জানি, সে বিষয়ে আমরা যাব না। আমাদের দেশে প্রচলিত ফিকে হানাফি বা হানাফি ফিককে ফলো করেন ওলামা একরাম, সেটার উপর ভিত্তি করে কেউ যদি বিবাহ সম্পাদন করে থাকেন অভিভাবক ছাড়া, পরবর্তীতে তিনি মনে করেছেন যে তার এই কাজটি সঠিক হয়নি, বরং যে সমস্ত ইমামগণ অভিভাবকের শর্ত আরোপ করেন বিবাহের বিশুদ্ধতার জন্য, তাদের মতটাই দলিলের দিক থেকে বেশি সমৃদ্ধ এবং শক্তিশালী, এমনটি তিনি মনে মনে করেছেন।
বিবাহ অভিভাবক ছাড়া পরবর্তীতে তিনি মনে করেন সঠিক হয়, বরং শর্ত বিবাহের বিশুদ্ধতার তাদের মতটাই
তাহলে এই পর্যায়ে এসে তিনি যে বিবাহ আগে করে ফেলেছেন সেটাকে কি কি বলবেন?
এই পর্যায়ে এসে তিনি যে বিবাহ
এমনকি সন্তান হয়ে গেছে, তাহলে কি বিবাহ হয়নি? তাহলে সন্তান কি অবৈধ হয়েছে?
সন্তান
তাহলে কি তিনি আবার পুনরায় বিবাহ পড়াবেন? এই প্রশ্নটির উত্তরে আমরা বলবো যে না, তাকে আর পুনরায় বিবাহ পড়াতে হবে না এবং সন্তান যেগুলো হয়েছে সেগুলো অবৈধ হবে না।
তাহলে আবার পুনরায় বিবাহ, এই প্রশ্নটি উত্তর সন্তান যেগুলো
কারণ একটি মূলনীতি হলো, কোনো ইমামের, কোনো মুজতাহিদের গবেষণার উপরে নির্ভর করে যদি আপনি কোনো একটি কাজ করেন, আমল করেন, পরবর্তীতে আপনার কাছে মনে হতে পারে যে ভিন্ন মত, এই গবেষণার বিপরীত কোনো মত সেটা বেশি সঠিক, কারণ মতের পরিবর্তন হতে পারে।
কারণ হলো কোন ইমামের গবেষণার নির্ভর পরবর্তীতে আপনার কাছে পারে ভিন্ন মত গবেষণা বিপরীত সঠিক, কারণ
তো সেটা যদি আপনার কাছে বেশি সঠিক মনে হয়, তাহলে আপনি পূর্বে যেটা করেছেন কোনো গবেষক, কোনো মুজতাহিদ ইমামের কথার উপরে ভিত্তি করে, ফতোয়ার উপরে ভিত্তি করে, তাহলে সেই কাজটি আপনি ভুল করেছেন, অন্যায় করেছেন, তারপরে গুনাহ হয়েছে বা সে কাজটি বাতিল, সেটা আবার পুনরায় করতে হবে, এমনটি মোটেও সঠিক নয়।
সেটা যদি তাহলে আপনি পূর্বে যেটা করেছেন গবেষক কথার উপরে ভিত্তি করে সেই কাজটি সে কাজটি বাতিল, সেটা আবার পুনরায় করতে হবে, সঠিক নয়।
ইসলামী ফিকহের মূলনীতির আলোকে এরকমটি আপনাকে করতে হবে না।
ফিকহের আলোকে এরকমটি
শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, বিশ্ববিখ্যাত স্কলার, সৌদি আরবে অবস্থান করছেন।
শেখ মোহাম্মদ সালেহ আল স্কলার
তার ইসলাম কিউ এতে তিনি একটি প্রশ্নের জবাবে এমনটি বলেছেন যে আপনি কোনো মাসআলা যদি কোনো মুস্তাহিদ থেকে জেনে আমল করেন, তারপরে আপনার কাছে মনে হলো যে আপনি যেটা করেছেন সেটা সঠিক নয়, পরবর্তীতে আপনার কাছে তেমনটি যদি মনে হয়, তাহলে পূর্বে যেটি আপনি করেছেন সেটি ফলে আপনার গুনাহ হবে, ভুল হয়েছে বা সেটাকে আপনার পুনরায় করতে হবে, ব্যাপারটি কিন্তু সেরকম নয়।
তার ইসলাম একটি প্রশ্নের জবাবে এমন আমল তারপর আপনার কাছে মনে হলো মনে হয়, তাহলে পূর্বে যেটি আপনি করেছেন সেটি হবে ভুল হয়েছে বা সেটাকে আপনার করতে হবে, সেরকম।
এবং এক্ষেত্রে তিনি আরেকটি কথা বলেছেন, আপনি যদি বিষয়টি নিজের মন গড়া করে থাকেন, মন মতো করে থাকেন, তাহলে কিন্তু আপনার সে কাজটি ভুল এবং সেটা আপনি মন গড়া করেছেন এবং তার ফলে আপনার গুনাহ হবে।
এবং আপনি নিজের মন করে থাকেন, করে থাকে তাহলে ভুল মন গড়া করেছে গুনাহ মন গড়া
কিন্তু আপনি মন গড়া না করে আমাদের ইজতিহাদের উপরে গবেষণা করে মানে ভিত্তি করে যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো দায় নেই, গুনাহ নেই এবং কোনো ভুল নয়, সেটাকে পুনরায় করতে হবে না। এবং এ বিষয়ে ইবনে কুদামা হাম্বলি রাহিমাহুল্লাহ আল মুগনিতে একটি উক্তি করেছেন, আর তা হলো ফাইন হাকামা বিসিহাতি হাদাল আকদি হাকিম আও কানাল মুতাওয়াল্লি লিআকদিহি হাকিমা লাম ইয়াজুজ নাকযু।
ওলামা বলি
অর্থাৎ বিবাহ অভিভাবক ছাড়া বিবাহ যদি কোনো কাজী দিয়ে থাকেন, কোনো শাসককে দিয়ে থাকেন, ইসলামী রাষ্ট্রের কোনো দায়িত্বশীল কেউ করিয়ে থাকেন, দায়িত্বশীল অথরিটি করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে সে বিবাহ ভাঙার নির্দেশ করা যাবে না, যদিও অভিভাবক ছাড়া বিবাহ হয়।
বিবাহ অভিভাবক ছাড়াও বিবাহ দিয়ে থাকেন, রাষ্ট্রের কোনো
এই ইমাম ইবনে কুদামা রাহিমাহুল্লাহ হাম্বলি ফিকহের একজন বড় ইমাম, তার দৃষ্টিতে অভিভাবক ছাড়া বিয়ে বিশুদ্ধ হয় না, কিন্তু তিনি বলতে বলছেন যে আগের বিবাহ ভাঙতে হবে না যদি সেটা একটা গ্রহণযোগ্য ভিত্তি থাকে। একজন মুস্তাহিদ তিনি যদি ইজতিহাদ করে, একজন ইমাম ইজতিহাদ করে বলে থাকেন এবং তার কথার উপরে ভিত্তি করে আপনি যদি আমল করে থাকেন, আপনাকে সেটা ভাঙতে হবে না, সে বিয়ে ভাঙার কোনো দরকার নাই, পুনরায় পড়ানোর প্রয়োজন নাই এবং এটা নিয়ে শঙ্কা শঙ্কিত থাকা দরকার নাই যে সন্তানগুলো বৈধ হলো নাকি অবৈধ হলো।
একজন
এক লক্ষ বত্রিশ হাজার সাতশত সাতাশি নম্বর প্রশ্নের জবাবে শেখ মোহাম্মদ সাল্লাহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ বলেছেন, নাজরান লিআন্নাল মাসআলা ইজতিহাদিয়্যা ওয়াখতুলিফা ওয়াখতালাফা ফিহিল আইম্মা ফাইন্নাহু ইযা কানা আহলু বালাদিন ইয়াতামিদুনা লিল মাযহাব আল হানাফি কাবিলাদিহিম ওয়া বিলাদিল হিন্দ ওয়া পাকিস্তান ওয়া গায়রিহা ফায়সাহিহুনা নিকাহ বিলা ওয়ালিয়্যিন ওয়া ইয়াতানাকাহুনা আলা হাযা ফাইন্নাহুম ইউকিররুনা আলা আনকিহাতিহিম ওয়া লা ইউতালাবুনা বিফাসখিহা।
হাজার সাতশো সাতাশি মোহাম্মদ واختلف بلد وبلاد وبلاد ويتناقل هذا فإنهم يقرون على ولا
খোলাসা কথা হলো, তিনি বলতে চাচ্ছেন যে সমস্ত দেশে ফিকহে হানাফির প্রচলন রয়েছে সে সমস্ত দেশে ওলামা একরাম অভিভাবকের অনুমোদন ছাড়াও বিবাহকে হালাল মনে করে থাকেন।
যে সমস্ত দেশের ওলামা
তার উপরে ভিত্তি করে যদি কেউ বিয়ে করে থাকে তাহলে সে বিয়ে ভাঙতে হবে, পুনরায় পড়াইতে হবে, এরকমটি বলার কোনো প্রয়োজন নেই।
থাকেন করে পড়াইতে
বিধায় আমরা বিষয়টা নিয়ে শঙ্কিত থাকার বা বিষয়টা নিয়ে চিন্তিত থাকার, বিব্রত হওয়ার কোনো প্রয়োজন নাই। বিভ্রান্তি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন। মুস্তাহিদদের গবেষণা এটা অনুযায়ী আমরা আমল করলে তিনি যদি ভুলও করে থাকেন আমরা এর ফলে গুনাহগার তো হবই না, বরং নবী আলাইহিস সালাম সে বিখ্যাত হাদিস আমাদের মনে থাকা উচিত যে কোনো ইমাম গবেষণা করে কোনো কিছু বললে তিনি যদি ভুলও বলে থাকেন আল্লাহ তাআলা বরং সওয়াব দিবেন, গুনাহ তো হবেই না, সওয়াব দিবেন।
গবেষণা করে
তাহলে তার উপরে ভরসা করে কেউ যদি ভিত্তি করে কেউ আমল করেন তারও গুনাহ হবে না, বিষয় নিয়ে চিন্তিত থাকার কোনো কারণ নেই।
তার উপরে ভরসা করে আমল করে না।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের।